হলুদ হিট ভাই, দেখছেন? হলুদ হিট।
বিশেষ অতিথি এবং উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি বেশি কথা বলবো না, কারণ আমাদের মাননীয় প্রধান অতিথি তিনি এখনই হেলিকপ্টার যোগে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাবেন। পড়ন্ত বিকেল। আমি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ
অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ এবং বাঙালি সংস্কৃতির একটা মহান একটা সাংস্কৃতিক একটা অংশের যে আজকে আমরা যে দেখলাম, সেটা আমাদের ভালো লেগেছে। আগামী দিনে এই ধরনের অনুষ্ঠান আরও করার জন্য আমরা তাদেরকে উৎসাহ করব এবং আমরা এই পটুয়াখালী অনেক ঐতিহ্যবাহী জেলা এবং এই জেলা তার এই ঐতিহ্যকে ধারণ করে আরও অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান করবে, বিভিন্ন জাতীয় দিবসগুলি এইভাবে বর্ণাঢ্যভাবে আয়োজন করবে, এটাই আমরা আশা করি। এবং এই অনুষ্ঠানটা আমাদের আসলে বাঙালি জাতির একটা প্রাণের এবং শেকড়ের অনুষ্ঠান। আমি সবাইকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এই অনুষ্ঠানটি আয়োজনের জন্য। জয় বাংলা, জয় বাংলা।
Thank you.